জুথিমণি সবার জন্য চায়ের ব্যবস্থা করছে।
সব দুয়া জুতি এখন নিয়ে নিবে।
নাও, আর কে খাবা?
এমন এক্সট্রা জিনিসগুলা করে।
পুরান কোন ঢাকা। হুম,
রাখো কেন?
না আমি তো রাখছি এখন পড়ার জন্য।
মহিলাদের টিস্যুতে অমূল্য সম্পদ থাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, কিন্তু আমরা যারা বিদেশে থাকি তারা ঈদের দ্বিতীয় দিনই মাংস পাই, কোরবানির যে গোস্ত। তো আমরা আশা করতেছি যে আজকে পাবো, কিন্তু এখনো শিওর জানি না যে কখন আসবে। তো আজকের ব্লগটা সবার সাথে শেয়ার করব। আমরা যাচ্ছি ভাইয়ার বাসায়, কারণ ঈদের দিন সবাই খুকিয়াপুর বাসায় ছিলাম। আর ভাইয়ার যেহেতু ব্যাকয়ার্ডটা বড়, প্লাস ওইদিকে সিস্টেম করা আছে মাংস কাটাকুটির, তার জন্য সব কিছু এখানে আমরা সেট আপ করে ফেলবো। আর বাসা থেকে, সবার বাসা থেকে চপিং বোর্ড, নাইফ যা আছে যাবতীয় সব কিছু আমরা নিয়ে যাচ্ছি ভাইয়ার ওইখানে। তো সবাই সাথেই থাকুন, আশা করি ব্লগটা সবার কাছে ভালো লাগবে। ভাবির বাসায় যাব, তো আমি এক ফ্লাক্স ভর্তি চা নিয়ে যাব, কারণ সবাই একসাথে হলে চাটা বেশ ভালো লাগে। তো চা বানাইতেছি। আর এইদিকে এখানে যেহেতু আমরা মাংস কাটতে যাইতেছি, আমি নাইফ তারপর চপিং বোর্ড সব নিয়ে নিছি, জুস নিয়ে নিছি, কারণ সবাই একসাথে হলে তো দেখা যায় অনেক কাজ করতে হবে। তো এগুলো নেওয়া হয়েছে। তো ফ্লাক্সটাও ওয়াশ করে রেখে দিচ্ছি। এখানে যা যা ধোয়া পালার ছিল সবগুলো ধোয়া পালা করে রাখলাম। ভাবির বাসায় যাব আজকে, তো মাংস আসবে কোরবানির। তো আজকে আমি একটা কমফোর্টেবল ড্রেস পরে যাচ্ছি। এটা হচ্ছে আমার ফোর্থ নাম্বার ড্রেস ঈদের, তো এটা এখন পরবো। আমরা ভাইয়ার বাসায় যাব, তো চা সব কিছু নিয়ে নিচ্ছি। ভাইয়া আমাদের গার্ডেনটা দেখছে? ভাইয়া ভালো আছেন? ও গাছ বড়ই না, যে কেমন দিতেছে। আর নোয়াশ অনেক ওয়ান টাইম সবকিছু কিনে নিয়ে আস।
তোমার গাছ উঠতে অনেক কষ্ট হইতেছে। এইটা কন্ট্রোল করে তোমার যে পঞ্চাশের উপরে।
ভাইয়া আর নুহাস ওর আগে থেকেই বেরিয়েছিল, তো হোম বার্গেন্সে গেছে, কারণ আমাদের ওয়ান টাইমে সবকিছু নিয়ে নিতেছি, যেহেতু ঈদে অনেক গ্যাস থাকবে। তো চা পাতি সব যা যা লাগে সব নিয়ে নিছি।
হ্যাঁ, আমি অসুবিধা নাই, মানে যখনই হয় মাউন্ট ভাই নামাই দিব, অসুবিধা নেই।
ভাইয়া আমরা সবাই চলে আসছি। পানি,
হ্যাঁ
ওয়ান টাইম প্লেট, গ্লাস কুকে পুরো চলে আসছি।
হ্যাঁ, অসুবিধা নেই। ওকে ওকে বন্ধু, ওকে বন্ধু।
আমরা চলে আসছি ভাইয়াদের বাসায় ঈদ করতে।
হ্যাঁ।
ভাইয়া ভাবির বাসায় যে বড় কাজ ধরছে, আল্লাহ।
আমরা ভাইয়া বাবির বাসায় চলে আসি। মাম্মি, হ্যালো মাম্মা, you okay?
দেখছি না, তাও গাড়ির মোটর ভালো দিকে বলে রাস্তায় বইছে।
গাড়ি সব
ঈদের রান্না বান্না করবে, তার জন্য পুরা গার্ডেন সবাই মিলে কাজে নেমে পড়ছে। ঈদের আগে ভাইয়ার বাসায় এত বড় কাজ ধরছিল, তার জন্য পুরো গার্ডেন এরা ইয়ে করে ফেলছে।
হুম, ঝামেলা হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, গ্লাস আছে, যার যার লাগে নিয়ে যাবা শুধু।
কারণ এই মানে ইয়ের চিপা দিয়ে করাটা টাফ না, পুরাটা ঘাস হইলে তখন আবার তোমার কাটা ইজি মেশিন দিয়ে।
দুইটা মানুষের মতো সুখ জীবনে মানুষের কমই আছে, তোমরা দুইজন।
আমার সুখ আলহামদুলিল্লাহ সারা জীবনই অনেক ভালো ছিল। মামুন ভাই আর আমার, মামুন ভাই আর আমি সুখী মানুষ।
সবাই এবার বস্তা আলগাইছে। সবচেয়ে ভারী বস্তাটা আমরা দুই মিনিট পারি না।
লিয়াম, তুমি কাজ করতে পারো না?
তুমি কি বুঝো?
লোকরা এই কাজ করে তো গুছাই গেল না, এই জন্য এই দরবারটা লাগছে।
হ্যাঁ, আমরা লেগে রাখছি। আমরা কপাল অনেক ভালো।
কপাল অনেক ভালো।
যে যাই না কা।
কাজ ছাড়া কাজ ছাড়া গতি নাই, সবাই কাজে লেগে গেছে।
ও
হ্যাঁ এলিজে,
মা দেখি চা বানিয়ে নিয়ে আসছে।
জুথিমণি সবার জন্য চায়ের ব্যবস্থা করছে।
সব দুয়া জুতি এখন নিয়ে নিবে। মানে এমন এক্সট্রা জিনিসগুলা করে যেগুলা মানে
নাও, আর কে খাবা? দোয়ার জন্য বুঝছো।
হুম, আর ওয়ান টাইম গ্লাস নিয়ে আসছো, ভালো করছো। আমাদের ওয়ান টাইম প্লেট।
শুভ, আপনি কি লিচি দিব না আপনাকে orange juice?
Okay, little bit, no problem.
হ্যাঁ ওকে, তুমি কোন juice খাবা?
It's little bit, no problem.
তোমার গোল্ডেন মিনেই যেত।
দেখছো, তাহলে আপনি কিনা দিতে তো ডাবল চার্জ করতাম এখন।
আচ্ছা না দেখো না, এত টিস্যু, এক টিস্যু থাকতে সে ওই টিস্যুটাই খুলছে।
তো তাহলে ওইখানে রাখো কেন?
না আমি তো রাখছি এখন পড়ার জন্য।
এ মহিলাদের টিস্যুতে অমূল্য সম্পদ থাকে, মনে আছে? আমি একবার পার্লারে গিয়ে টিস্যুতে বইলা সে বিনে ফেলে দিছে, তারপর একটু শব্দ হইছে, তারপর বুঝতে পারছে যে কিছু আছে। যদি আমরা ভুলে যাই সব।
আলিজে, তোমার ডেরি চিকেন ডাবল চার্জ করতাম।
কাজে নামার আগে সবাই শক্ত হয়ে নিচ্ছে চা পান করে।
হ্যাঁ, বিস্কিট খাবি?
মামুন বিস্কিট খাবা? এই যে আমার সুপার হিরো।
নেন শুভ ভাইয়া।
বসো চা খাও।
যাক, পালাইছেন না যে আমার জীবনটা রক্ষা করছেন।
আজকে তোমরা শালি তুলা ওই ম্যাচিং জুথি।
তাই নাকি?
হুম,
চা পাঁচ পাউন্ড করে বেচবো ভাবতেছি, কারণ দেখলাম ভালোই চাহিদা।
আর কি ইনস্টল করছে। এই দেখছো এই ফ্রেমের ভিতরে,
ও ফিল্ম ভিতরে দিছে না?
হ্যাঁ এদেশে কিন্তু এদেশে আস্তর করার আগে
আগে কম্বল দিয়ে থাকতাম না, এখন কম্বল লাগে না,
হ্যাঁ লাগে না, গরম হয়ে গেছে।
এখন গরম লাগে। ভাঙ্গা সারা
ভাইয়া চেয়ার টেবিল সবকিছু এখানে ফিক্সড করে ফেলছে, কারণ সবাই যেহেতু আমরা বাইরেই সব কিছু করব।
দেখো ব্যথা পাই।
মোরগ পোলাও সবকিছু রান্না হইতেছে। আমরা মাংসের ওয়েট করতে করতে এখন ডাল আর আলু ভর্তা দিয়ে খাওয়া দাওয়া চলবে। ইলিশ মাছ দিয়ে কচুর মুখিও রান্না হচ্ছে, আর এদিকে মোরগ পোলাওটা গরম করা হইতেছে। গাছের ফ্রেশ ধনে পাতা দিয়ে আলু ভর্তা, তারপরে টমেটো চাটনি সব হবে। আমার খাওয়া শেষ, আর এখন সব মজার জিনিসগুলো হইতেছে।
আবার খেতে পারবো, সমস্যা নেই।
না আর খাবো না।
সমস্যা কি?
আর এদিকে হচ্ছে আলু ভর্তা, টমেটো ভর্তা। কুরবানি ঈদের দিন ভর্তা, মানুষ যখন মাংস খাইতে খাইতে ই হয়েছে তখন ভর্তা, আর আমরা মাংস খাওয়ার আগে ভর্তা খেয়ে প্রস্তুতি নিতেছি।
খাইতেছে, কিন্তু মাংস বেশি করে খাইতে পারি।
হ্যাঁ, তো বাইরে যাচ্ছি, সবকিছু এখন সেট আপ করে ফেলতে হবে। নেটটা দিয়ে বলছে মোছার জন্য।
সবাই একসাথে ঈদ করলে কি যে আনন্দ।
অনেক আনন্দ লাগে।
হুম, আমরা সবসময় দিনটার জন্য ওয়েট করি,
আর হুম
আর ঈদ ঈদ ফিলের জন্য মাঝে মাঝে একটু এটা সেটা অনুষ্ঠানও করি।
মনে হয় যে সবাই একসাথে ঈদ, কারণ সচরাচর বাংলাদেশে সবাই ঈদের টাইমটাতে ছুটি থাকে।
হ্যাঁ,
আর যেহেতু আমাদের ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ, সবাই ট্রাই করে ঈদ ঈদে ছুটি রাখার জন্য। নুহাশ ব্যাগ ভর্তি, ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক নাইস, সবাই ঘুরতে চলে গেছে।
আজকে আমাদের ওয়েদারও ফেভার দিচ্ছে একদম। এক সপ্তাহ পরে, এক সপ্তাহ না চোদ্দ দিন পরে মনে হয়।
হ্যাঁ, চোদ্দ দিন পরে তোমার এই যে গতকালকে কিন্তু ওয়েদার ভালোই ছিল,
হ্যাঁ, তারপর উইন্ডি ছিল গতকাল।
আর আজকে কিন্তু একদম রান্নার জন্য বাইরে প্রপার একদম। তো রান্না বান্নার জন্য কিন্তু চুলা সবকিছু সেট আপ করা হয়ে গেছে। আর অনেক বাজার করে নিয়ে আসা হয়েছে, যেহেতু আমরা অনেক মানুষ একসাথে, তো সবকিছু ওয়ান টাইমের ব্যবস্থা করে ফেলছি। ওইখানে রেখে দিবা গুছাই।
আমাদের সব ওয়ান টাইম, তাহলে আর ধোয়া টোয়ার ঝামেলা নেই।
তুমি যে ওয়ান টাইমগুলোর কথা বলছো না, প্লাস্টিকের গুলো এখন নাকি ব্যান করে দিছে, মানে এখন ওই রকম প্লাস্টিক প্রপার করতে পারে না ওরা, কেমন জানি পেপার প্লাস ইয়ে মিক্সড করে আর কি, কারণ অ্যালাউড না।
ও হুম, আচ্ছা,
আমরা এখন হচ্ছে আদা রসুন নিয়ে বসতে হবে। আমি চপিং বোর্ড টোর্ড সব নিয়ে আসছি, আর ওইখানে অনেক ড্রিঙ্কস আছে, জুস আছে, অনেক কিছু।
হুম,
ফ্রেশ ফ্রেশ সব কিছু দিয়ে এখন আলু ভর্তা করা হবে। কোরিয়ান্ডার, তারপরে অনিয়ন, টমেটোর সালাদ, সব কিছু হবে। একসাথে থাকলে শুধু খাওয়ার প্ল্যানিং চলে। আজকের ওয়েদার এত সুন্দর। রুফি ওকে? হ্যালো।
রোদ এমন এরকম, মানে কানটা আমার গরম হয়ে গেছে। না আরে বাপরে, খুব এরকম ভাবে দাঁড়াইছে মনে হয়েছে কোনো কিছু নিয়ে ডালা
বিয়ে
বিয়ে বাড়ি,
নিয়ে আইতেছে।
বিয়ে বাড়ির ডালা।
মাই গড, আদা রসুন এতগুলা, পেঁয়াজ এত কম।
না পেঁয়াজ আনবো, টমেটোর চাটনি হবে আর আদা রসুনও আমরা খেয়ে সাথে সাথে নেমে যাব, সবকিছু রেডি করব।
ইনশাআল্লাহ।
আর গাছের ধনিয়া পাতার এই যে বিদেশি জিজ্ঞেস করতেছে কিসের স্মেল আসতেছে, এটার স্মেল পরে পুরো এলাকা হয়ে গেছে।
স্মেল আসতেছে, সে বলতেছে হুম। পরে আমি বলতেছি কোরিয়ান্ডার, ফ্রেশ কোরিয়ান্ডার, সে খুব অবাক হয়েছে।
একটু স্ম্যাশ পটেটো খাই,
Internet.
Internet নেই, ও বাবারি।
গরমে যাবে জন্ম
Internet. Mommy. Mommy.
মামির ডাকে গো ফ্যামিলি।
সবাই বলতেছে বাংলাদেশের তারা যে তোমরা এত ছবি তোলার টাইম পাও, আমরা কাজ করতে করতে শেষ। আমি বলি যে ঈদ দুই তিন দিন থাকে, এখন মাংস যদি কালকে আসে তাহলে তো কালকেও আমাদের ঈদ।
আমাদের ঈদটা থাকে দুই দিন। হুম, হ্যাঁ কালকে আবার সেম কাজ করতে হবে।
তার জন্য আমাদের এখানে ঈদ ঈদের ড্রেস বেশি কেনা লাগে।
হুম, আমাদের কিন্তু খরচও বেশি, সেজন্য গতকালকে পরছি দুইটা ড্রেস, আজকে পরছি দুইটা, অলরেডি পরছি, আবার আরেকটা পরতে হবে একটু পরে।
হুম, ট্রু। হুম হুম
তো বেশি বেশি ড্রেসও কিনতে হবে।
ট্রু।
ব্যাপার Panjabi পরবে না?
Yeah.
পুরান কোনটুকু ঢাকা।
হুম
হুম, ওরা তাই দিতেছে যে তোর বোন বেড়া দেখলে তো ঠ্যাং কাটা। ফোন তোরে আমি বলছি ব্রাহ্মণবাড়ি আসবি ঠ্যাং কাটা হবে, ঢাকা থাকবি যতদিন না বিদেশ আসতে পারবি। আলটিমেটাম দিলেও কাজ হয় না। স্মৃতি, আব্বার ছবিগুলো এখন দেখলে কত ভালো লাগে।
হুম আলু ভর্তা হইছে।
আলু ভর্তা করতেছি,
আর অনেক সময় দেখো আমরা দেখলেও কি ভালো লাগে যে হারিয়ে তখন দিনটা কত সুন্দর ছিল।
ছোট ছিলাম।
I can't wait to see. No, yeah, not Where is home?
কি
I guy.
এই জীবন গেল খাওয়ানোর প্রিপারেশন নিতে নিতে।
অর্ধেক জীবন শেষ।
B I buy. G I guy.
গরম তো খুলে রাখলে একটু ভালো হয়। আমের ডাল মাশাল্লাহ, তারপর মাংসের থেকে সুন্দর আইটেম হয়ে গেছে।
হুম, ইনস্ট্যান্ট।
যেটা রিজিকে আছে।
আলিজে, রিয়াম ভাইয়া কোথায়?
Radia. Oh.
আলিজে কি কিচ্ছু দেয় না? ধরো না মাম্মা।
ধর বলো, আমি ধরবো না, আমার এত বড় হাত নাই।
মানুষ কত কর্মঠ না, ওর নিজের বাড়ি, কিন্তু এত রিচ হওয়ার পরও সে নিজের বাড়ির কাজ নিজেই করতেছে।
হুম, সে কিন্তু মিলেনিয়ার, মিলেনিয়ার হয়ে নিজের কাজ নিজে করে।
হুম, নিজে করতেছে। তো আসলে ওদের থেকে অনেক কিছু শেখার আছে। ওরা কোনো কাজকেই ছোট মনে করে না, আর এটা করাও উচিত না।
হ্যাঁ,
তো সব কাজকেই সমান চোখে দেখে।
সেজন্যই তো ওরা আমাদের থেকে কত এগিয়ে আছে। আমরা জীবনে করতাম এটা।
হুম, আমরা ভাবতাম আমি একটা বাড়ির মালিক হয়ে কিভাবে আমি এই কাজ করব, কিন্তু ও নিজের বাড়ির সব ধরনের কাজ সব কিছু ওই করে।
প্লাম্বিং এর কাজ সবচেয়ে কঠিন
হুম, সবচেয়ে কঠিন কাজ।
না।
আর ও নিজে আরো কত টাকা বাঁচায় নিচ্ছে, লক্ষ লক্ষ টাকা বাঁচায়, তারপর নিজের কাজগুলো নিজে করে ফেলতেছে।
আউটডোর আসে ওই তো, আর সমস্যা না, কিংবা এনাফ আছে, তুমি খাও।
রিয়াম ভাইকে দেখছো? হুম, রিয়াম ভাই।
কেমন হলো আমাদের আউটডোর প্রিপারেশন?
Very good idea.
হ্যাঁ, আইডিয়াটা হঠাৎ করে আসছে, সুন্দর হয়ে গেছে। ইলিশ মাছ নাও মুখি দিয়ে।
আলিজা বলতেছে খালামণি আমাকেও খাবার দাও, বলো আমিও বাইরে বসে তোমাদের মতো রাইস খেতে চাই। আলিজা তোমার পায়ে
তোর আসে দিও নই লাগবো। হুম।